নমস্কার। আসুন আজ আমরা জেনে নিই শ্রী রাধা তার শ্রী অঙ্গে কি কি ভূষণ ধারণ করেন সেই প্রসঙ্গে। শ্রী রাধার ললাটে মনোহর নব উদিত ইন্দুকলার ন্যায় কস্তুরী তিলক সুশোভিত। সেই তিলকের নাম ষড়যন্ত্র বা কামযন্ত্র। এই তিলক দর্শন করে শ্রীকৃষ্ণের মনের অলৌকিক কাম জাগ্রত হয়। কণ্ঠে হারের নাম হরি মনোহর। দুই হাতে রত্নময় তারঙ্ক বা তারবালার নাম রোচন। নাসিকায় তিলকুসুমের মতো উৎকৃষ্ট উজ্জ্বল মুক্তার নাম প্রভাকরী। বক্ষস্থলে স্বর্ণপদকের নাম মদন। এতে শ্রীকৃষ্ণের আকৃতি প্রতিবিম্বিত হয়ে থাকে। মণির নাম শঙ্খচূড় শিরোমণি। শঙ্খচূড় অসুরের থেকে এই মণি সংগৃহীত। একসঙ্গে চন্দ্র সূর্য উদিত হলে তাকে পুষ্পবন্ত বলে। শ্রী রাধার বক্ষস্থলে লম্বমান মণি নিজ প্রভা দ্বারা পুষ্পবন্তকেও ধিক্কার করে থাকে। সেই মণির নাম সৌভাগ্যমণি। চরণে কটক রয়েছে যেগুলি চটকের মতো শব্দ করে। দুই বাহুতে কেউর বা অঙ্গদের নাম মণিকর্বুর, যা সমস্ত রকমের বিচিত্র বর্ণ দ্বারা শোভমান। রাধারানীর নামাঙ্কিত মুদ্রা বা আংটির নাম বিপক্ষ মদমর্দিনী। নিতম্ব দেশে কাঞ্চি বা চন্দ্রহারের নাম কাঞ্চন চিত্রাঙ্গী। দুই চরণপদ্মে নুপুরের নাম রত্নগোপুর। এই নুপুরের ধ্বনি শ্রীকৃষ্ণকেও অবরুদ্ধ করে থাকে। শ্রী রাধার বসনের নাম মেঘাম্বর। এই বসন কুরবিন্দ ফুলের মতো। বসন দুই ভাগে বিভক্ত। একখানি পরিধেয় বস্ত্র নিজের প্রিয় মেঘাব নীল বর্ণের, অন্যখানি ওড়না বা উত্তরীয় শ্রীকৃষ্ণের প্রিয় রক্তবর্ণের। কেশবন্ধনে সোনার শলাকা বা কাঁটাগুলির নাম নর্মদা। সোনার চিরুনির নাম স্বস্তিদা। করপদ্ম ও চরণপদ্মের অঙ্গুলিসমূহে রত্ন আংটি।